আমার নাম আলহাজ মোহাম্মদ দিন ইসলাম, আমি শ্রমিক দলের সভাপতি ঢাকা জেলা এবং আমি পরিবহনে ব্যবসা করি। বর্তমান সরকার নির্বাচনের কথা বলতেছে ঠিক, কিন্তু তারা কি করবে সেটা তাদের ব্যাপার। এখন আমরা যারা জনসাধারণ বিভিন্ন দলের রাজনীতি করে, তারা চায় ক্ষমতাটা জনগণের, জনগণই ক্ষমতার উৎস, জনগণের ক্ষমতাটা সরকারের কাছে, নির্বাচিত সরকারের কাছে হস্তান্তর করুক ভোটের মাধ্যমে, চোরাই ভোট না, রাত দিনের ভোট রাত্রে দিবে, এইরকম বাংলাদেশের মানুষ আশা করে নাই। যার জন্য যে আপনি মনে রাখবেন, পলায় গেছে একজন, আবারও যদি এরকম হয় তিনিও পলাবে। এই বাংলার মাটিতে বাংলার মানুষ, এই বাংলার শিক্ষক জনতা, শিক্ষিত শ্রমজীবী মানুষ, খেটে খাওয়া মানুষ কেউ ছাড়বে না, সবাইকে একসাথে নিয়ে আবার হবে, তাদেরও বিদায় হবে। এখন বর্তমান যে সরকার আছে, তারা যদি এই একটা নির্বাচিত সরকারের হাতে, সুষ্ঠু নির্বাচিত সরকারের হাতে, যার যোগ্য যেখানে আছে সেখানে দিতে পারে, তাইলেই হবে তাদের রেজাল্টটা ভালো। যারা এই আজকে বৈষম্য ছাত্র জনগণ যে আন্দোলন করেছে, মানুষ আত্মহতি দিছে, নিজের বুকে গুলি দিছে, দিয়া আজকে এই দেশকে স্বাধীন করে দিয়েছে, তারা তো নাই। তারা যদি এখানে দেশ ভালো চলে, তাদের আত্মা শান্তি পাবে, তাদের গার্জেনরা শান্তি পাবে, আমরাও শান্তি পাবো। তাই ভবিষ্যতে নির্বাচনে সবাই সঠিক পথে চলো, ঐক্য করতে হলে সঠিক পথে চলতে হবে, সৎভাবে চলতে হবে। চোরাই পথে যাইয়া কোনো ক্ষমতা লাস্টিং করে না, আজকে আমার কালকে আমার আপনার, এইটাই হবে। তাই আশা করি এর মধ্যে বিএনপি বাংলাদেশের মধ্যে সবচেয়ে বড় দল, তারা যদি সঠিকভাবে নেতৃত্ব দেয় তাহলে জয়ী হবে, জয়ী হয়ে মানুষের সেবা করবে। যদি সেবা না করে ধরা খাবে। এখানে সাভারের মধ্যে বাংলাদেশের মধ্যে সবচেয়ে নিহতের সংখ্যা বেশি, অত্যাচারটা সাভারের মধ্যে এখানে বেশি করছে এই আশুলিয়াতে, যার জন্য ওনাদের আত্মার মাগফিরাত এবং ওনাদের আমাদের দলীয় যে নির্দেশনা আছে জনাব তারেক রহমানের নির্দেশনা মোতাবেক আমাদের দলীয় প্রধানরা, মহাসচিব সাহেব সঙ্গে আরও স্থায়ী কমিটির সদস্যরা আসছে, তাদের তাদের সাথে আমরা একাত্মতা ঘোষণা করব। যাদের যারা মারা গেছে তাদের রুহের মাগফিরাত কামনা চাই, তাদেরকে যিনি আল্লাহ বেহেশত নসিব করে দেয়। এবং আমরা এই এলাকা এই এলাকার মানুষের আমরা পাশে আছি, ভবিষ্যতে থাকবো, এই বলে আমরা বিশ্বাস করি ইনশাল্লাহ।
ধন্যবাদ। কিন্তু আরেকটা বিষয় হলো, এখানে যে মানুষ পুড়িয়ে মারছে, এই বিষয়টাকে আপনারা কিভাবে দেখছেন?
এখানে যারা রাজনীতি করে করে রাজনীতি তো হবেই, বাংলাদেশ আছে, রাজনীতি আছে, সাংবাদিক আছে, সব কিছু আছে। যখন যে ক্ষমতায় থাকে, ক্ষমতা অপব্যবহার কইরা যদি তারা অন্যায় অত্যাচার করে তাদের বিচার হবে। বিচার সব জায়গায় হয়, আল্লাহর কাছেও হয়, এইখানে হয়। আগে দেখেন যারা অন্যায় অত্যাচার করেছে, যারা পুরায় মারছে তাদেরও বিচার হয়েছে, এবং যারা বর্তমানে পুরায়া মারছে চলে গেছে তাদেরও বিচার হবে এবং তাদেরও বিচার হওয়া উচিত। আমি মনে করি আমি যদি মানুষের পুরায় মারি আমারও বিচার হওয়া উচিত। এটাই না মানবিক মানবিক দৃষ্টিকোণে আপনি মানবিক থেকে আপনি বিচারের আশাবাদী। আমরা সমস্ত লোক, আমরা যারা ছোটোখাটো নেতৃস্থানীয় আছে, আমরা আশাবাদী, এ এলাকার মানুষ আশাবাদী যে তাদের সুষ্ঠু বিচার পাইলে তার যার যে মারা গেছে তার পরিবার আত্মহত্যা পাবে, আত্মটা সমালোচনা করতে পারবে, তাইলে ভালো থাকবে, মন ভালো থাকবে, শরীর। তবে আমরা আশা করি ইনশাল্লাহ এই সরকারের অধীনে বিচার যদি হয় তো হলো, না হলে জনপ্রতিনিধি সরকার যে আসবে তার অধীনে কিন্তু হইবে, বিচার হইতেই হবে। বিচার না হলে আমি আপনার ভবিষ্যৎ জীবন খুব কঠিন আছে, সেই কঠিনে আমাদের ছেলেমেয়েরা বসবাস করা বড় কঠিন হবে। আইনকে সবাই মানতে হবে, আইন দ্বারা পরিচালিত হবে এই দেশ, তাইলে সুষ্ঠু সমস্যার সমাধান হবে। আইন মানবেন, আইনের পরিধি ভালো থাকবে, দেশ ভালো থাকবে, দেশে গতিশীল থাকবে, অর্থনীতি ভালো থাকবে, রাজনীতি ব্যক্তিরা ভালো থাকবে, আমি আর আপনি ভালো থাকবো, সব কিছু ভালো থাকবে।